সে মসজিদে ঢুকে বলছে, আল্লাহ্ গো, এক ঘর লটারি কেটেছি আল্লাহ, তুমি 1 কোটি ফেলিয়ে দিও, আর জীবনে মসজিদ থেকে বেরোবে না। এই দোয়া করাটাই তো হারাম। হারাম জিনিসের জন্য আল্লাহর কাছে চাইবে? তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা ডিম সিদ্ধ, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা। হারাম। আপনারা বলুন, লটারির টিকিট কাটা হালাল না হারাম? হারাম। আপনাকে আমি লালগোলায় দেখিয়ে দেবো, মুসলমান লটারি কাটছে, লটারি বিক্রিও মুসলমান করছে। ঠিক বললাম না ভুল বললাম? বড় কষ্ট লাগে। আর আপনি অবাক হবেন, রাগ করবেন না। সভাপতি সাহেব আছেন, আমার খুব বন্ধু মানুষ, অন্তরের মানুষ, অনেকদিন পর দেখা হলো। আল্লাহ ইনার হায়াতে বরকত দেখ, বলুন আমিন। আমার ভাই, ইমানদারির সঙ্গে বলছি, পশ্চিম বাংলায় সব থেকে বেশি লটারির টিকিট মুসলিমরা কাটে। এটা রাগ করেন, আমি একদম সত্য ঘটনা বলছি। প্রত্যেকটা মুসলিম গ্রামে আপনি লটারির দোকান দেখতে পাবেন তিনটে চারটা, আর কাটছে লাইন দিয়ে মুসলিমরা। আপনি চলে যান একটা শিক্ষিত অমুসলিমদের গ্রাম, তাদের গ্রামে লটারির দোকান পাবেন না। এটা চ্যালেঞ্জ ছুড়ে বললাম আপনাকে। একটা শিক্ষিত হিন্দু ভাইদের গ্রামে যান, আপনি লটারির টিকিট পাবেন না, কিন্তু মুসলিমদের গ্রামে যান, 10টা করে লটারি বেচনেওয়ালা আর কাটনেওয়ালা 10,000 প্রত্যেক দিন। লটারির টিকিট যদি হালাল হতো, সর্বপ্রথম কারা কাটতো? আমরা মৌলবীরা। বেতন সব থেকে কম বেশি কম কার? ইমামদের। হালাল হলে রোজ আমরা একটা করে কাটতাম। মুসলমান কতটা নির্বোধ বলে দিই। কিছুদিন আগে মোবাইলে দেখেছিলাম, বাংলাদেশের এক চাচা মোটামুটি নামাজ পড়ে, সে মসজিদে ঢুকে বলছে, আল্লাহ্ গো, এক ঘর লটারি কেটেছি আল্লাহ, তুমি 1 কোটি ফেলিয়ে দিও, আর জীবনে মসজিদ থেকে বেরোবে না। এই দোয়া করাটাই তো হারাম। হারাম জিনিসের জন্য আল্লাহর কাছে চাইবে? আচ্ছা, লটারি কেন হারাম বলে দিই। সকলে বলুন, ভাগ্যের মালিক কে? এটা মুখে বলছেন, এই আলেমরাই একমাত্র বিশ্বাস করে, যার কারণে কোরআনে আছে, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আমার নবী আর পয়গম্বরের পরে যারা সব থেকে বেশি রীতিমতো ভয় করে, তারা হচ্ছে উলামা সম্প্রদায়, আলেমরা। এটা কোরআন, আল্লাহ তাআলা রাসূলের কাছে আয়াত পাঠিয়েছেন। আমার ভাই, অবাক হয়ে যাবেন শুনলে, আপনি মুখে বলছেন, আমল কিন্তু আপনি করেন না। লটারি কেন হারাম শুনেলেন? ভাগ্যের মালিক যদি আল্লাহ হয়, যেমন আমাদের সমাজের অনেক লোক আছে, তারা দেখবেন জ্যোতিষীকে হাত দেখায়, দেখায় না দেখায় না? কেরলে কাজ করে, কলকাতায় থাকে, বর্ধমান টাউনে কাজ করে, হাত দেখাচ্ছে জ্যোতিষীকে, হারামখোর, ছিঁড়া চট বসে বসে আছে, চট বিছিয়ে একটা অ্যাটার্চি খুলেছে, তাতে খালি পাথর আছে, আংটির পাথর, আর খুলে মাথার চুলটা তেল মাখিয়ে এসছে। কিসের তেল? সর্ষের তেল। সর্ষের তেলের কিলো কত? কথা বলে না।
200 টাকা বর্তমান বলি। আর আমি আজকে আমার মাথায় যে তেলটা লাগিয়েছি, হ্যাঁ, বোম্বেতে গিয়েছিলাম, তো আমার ভাই আছে ওখানে, কারখানা আছে, সে বললে তোমার চুল উঠে যাচ্ছে, একটা তেল কিনে দিই। কত? 100 গ্রামের দাম 475 টাকা। আমি বললাম, দাও, লোকের পয়সাতেই চলছে তো আমাদের, অসুবিধা কিচ্ছু নাই। আল্লাহ তকদিরে লিখে দিয়েছে লোকের ঘরে খাবি। আমরা কোথায় খাই? লোকের ঘরে। কি বুঝলেন? আমি দুপুরে বাড়িতে একটু খেলাম, তারপরে তো আমি বুঝেই নিয়েছি চালাবো ওইখানে গিয়ে। আল্লাহ তকদিরে রেখেছে, এইখানেও চালিয়ে দিলাম। এটাই আমাদের তকদির, আল্লাহ মেপেছে। শুনেন, যে বসে আছে ওখানে হাওড়া স্টেশনে, রেল লাইনের ধারে, স্টেশনের গায়ে, সে কি করে? অ্যাটার্চি খুলে বসে আছে, সর্ষের তেল লাগিয়ে হারামখোর ছিঁড়া চটে বসে আছে। আর যে তার কাছে হাত দেখাচ্ছে, 50,000 বেতন পায়। বলছে, বাবা দেখো আমার কি হয়েছে। ওরে বাবরে, তোমার ভাগ্য খারাপ যাচ্ছে, বউয়ের সাথে একটু ঝামেলা চলছে। ই দেখলে শালা রোজ রাতের বেলায় বউয়ের সাথে ঝগড়া, শালা ঠিকই বলেছে। কথাটা বুঝতে পারেননি? মনে করছে দারুণ জাননেওয়ালা। বিশ্বাস করুন, ইমানটা সঙ্গে সঙ্গে চলে যাবে। ভবিষ্যৎ কে জানেন? সকলে বলুন, আল্লাহ ছাড়া পৃথিবীতে ভবিষ্যৎ কেউ জানে না। এরা ভবিষ্যৎ বলছে, বললে কি করতে হবে? এই পাথরটা নিয়ে যাও, তোমার ভাগ্যটা ফিরে যাবে। এই পাথরটা নাও, তোমার সংসারে শান্তি আসবে। অথচ 50,000 বেতন পায়, একবারও বলতে পারছে না, এই পাথরটা তোর গলায় বাঁধ, কাল থেকে মমতা খালার পাশে থাকবি, তুই হারামখোর ছিঁড়া চটে কেনে? কথাটা বুঝতে পারেননি? যে দিচ্ছে সে ছিঁড়া চটে বসে, যে নিচ্ছে সে 50,000 বেতন পায়। কলকাতার অফিসে গিয়ে ঠ্যাংটা তুলে বলবে, এই চা নিয়ে আয়। আনছি স্যার। কর্মচারী আছে তার। আর যে বেচছে সে একটা পাথর বিক্রি হলে কি খায়, কি খেতে পায়? তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা ডিম সিদ্ধ, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা। হারামখোর ওই পরোটা খায়। আর যে অফিসে 50,000 টাকা চাকরি করে, তার ভাপা ইলিশ, তার খাবার দাবার আলাদা আসে, কর্মচারী টেবিলে খাবার দেয়, ডাইনিং টেবিলে বসে খায়, অথচ ওই হারামখোরের কাছে ভাগ্যের পাথর নিচ্ছে। তাইলে তকদির কার খারাপ?